নমস্কার বন্ধুরা, Pritha kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ব্রকলির এই সুন্দর রেসিপিটা বানাবো, তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই ব্রকলিটাকে আমি কেটে নেব, তার জন্য একটা ছুরি নিয়েছি। বাড়ির ছোট বড় সবার আবদারে আজকে আমি ব্রকলিটা রান্না করব। দেখুন ব্রকলিটা কাটা হয়ে গেছে, কত নরম একদম ডাঁটাটা বোঝাই যাচ্ছে, খুব সুন্দর ব্রকলি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ব্রকলি আর আলুটাকে সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ব্রকলিটাকে আমি ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি ব্রকলিগুলোকে ছেড়ে দিচ্ছি। সুন্দর করে উল্টে পাল্টে ব্রকলিটাকে ভেজে নিচ্ছি। ব্রকলির মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, যাতে নুনটা ব্রকলির মধ্যে প্রবেশ করে। ব্রকলিটা খুব বেশি ভাজবো না। এবার আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। ব্রকলিকে বেশি নাড়লে ওর পুষ্টিগুণটা কিন্তু নষ্ট হয়ে যায়। আবারও একটু সর্ষের তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। আলুটাকে আমি সামান্য লাল করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তরকারিটা ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক টুকরো শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য গোটা জিরে, আর দিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। এবার দিচ্ছি দেড় চামচ আদা বাটা। আদা বাটা আর রসুন বাটাটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা অনেকটা ভাজা হয়ে এসেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোর মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম, তাতে টমেটোটা ভালোভাবে গলে যাবে। টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা হাফ বাটি মটরশুঁটি। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। মশলার সাথে মিশিয়ে নিলাম। মশলার সাথে সামান্য গরম জল অ্যাড করছি। মশলাটাকে আরও দু মিনিট কষিয়ে নিলাম। আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে সমস্ত বন্ধুর কাছে আমার এই রেসিপিটা পৌঁছাতে পারে। আপনাদের এক একটা লাইক শেয়ার আমার কাছে আশীর্বাদ। মশলার সাথে আলুটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। আলুটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো গরম জল অ্যাড করলাম। আলু ব্রকলির সুন্দর তরকারিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে। ঝোলের পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আলুটা অর্ধেকটা সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে আলুটা দেখে নিচ্ছি। আলুটা অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। ব্রকলিটা ভাজার সময়ই যেহেতু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, সে কারণে ব্রকলিটা শেষে দিলাম। ব্রকলির সাথে ঝাল মশলা ঢুকে সেদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখব। তরকারিটাকে আমি সুন্দর করে একটু নেড়ে নিচ্ছি হালকা হাতে। আলু ব্রকলি সবই ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দু চামচ চার মগজদানা বাটা। এবার মগজদানা বাটাটা আমি ঝোলের মধ্যে মিশিয়ে নিচ্ছি।
এবার দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। এবার দেবো এক চামচ ঘি। ঠান্ডার জন্য ঘিটা একদম বসে গেছে, তাই ঘিয়ের চামচটা ঝোলের মধ্যেই ডুবিয়ে দিলাম। ঘি আর ভাজা মশলাটা একসাথে মিশিয়ে নিচ্ছি। তরকারিটার এত সুন্দর গন্ধ, আপনাদেরকে কি বলবো আর। ওপর থেকে সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আজকের এই সুন্দর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই ব্রকলির রেসিপি রেডি। এবার আমি ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে।
মা, আমাকে একটু দাও।
হ্যাঁ ধরো। কী রে, কেমন হয়েছে? ঝাল হয়নি তো?
না।
দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।